হাই গাইস, আজকের আমি আপনাদের মাঝে ছোট্ট একটা গল্প তুলে ধরব। সে গল্পের মধ্যে রয়েছি আমি, কিছু কথা বাস্তবের সঙ্গে জড়িয়ে রয়েছে। গল্পটা শুনলে আপনাদের মন শিউরে উঠবে। ভালোভাবে গল্পটাকে অনুভব করবেন, শুনবেন। সবাইকে অনুরোধ করে বলবো, গল্পের নাম হচ্ছে একাকী জীবন। একা থাকা যে কি কষ্টের, যারা থাকে তারাই একমাত্র বোঝে, সে মেয়ে হোক আর ছেলে হোক। একাকী জীবনে এমন একটা গল্প যেটা সেই গল্পের মধ্যে আমি জড়িত রয়েছি। আমার সঙ্গে সবারই পরিচয় হয় কম বেশি, সবার সঙ্গে আমাকে রিলেশন রাখতে হয়, ভালো সম্পর্ক রাখতে হয়, এটাই আমার কাজ। তো একাকী জীবনে আমি অনেক মানুষকে দেখেছি একা থাকতে। তো একা থাকতে থাকতে তার মনের মধ্যে এমন একটা জায়গা তৈরি হয়ে যায়, সে একা থাকতেই সবসময় ভালোবাসে। কিন্তু আমার এক বন্ধুর সঙ্গে পরিচয় হয়, সে গ্রাম হচ্ছে তার সুন্দরবন। সে সুন্দরবন থেকে আমাদের কলকাতায় আসে সে একা থাকার জন্য। একা থেকে তার ফ্যামিলিকে দেখবে, কাজবাজ করবে, এটাই তার লক্ষ্য। অনেক টাকা পয়সা রোজগার করবে, এটাই তার মাথার মধ্যে সবসময় চলতো। কি জীবনের সঙ্গে আমার পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো আপনাদের দেখবেন, লক্ষ্য করবেন আর আমার গল্পটা মন দিয়ে শুনবেন। একাকী জীবনে গল্পে আজ মন শিউরে উঠবে। আমার যে বন্ধু একদিন খুব বিপদে পড়ে, সেদিনকার এমন একটা কপাল যে আমি একটা শিফটিং কাজ কন্ট্যাক্ট করেছি, অনেক টাকারই কাজ। তো লোকজন আমার রেডি করা আগের দিন রাত্রেবেলায় আমি লোকজন রেডি করে রেখেছি, গাড়ি রেডি করে রেখেছি। সকালবেলা আমি তাদের নিয়ে ভোর ভোর বেরিয়ে যাব শিফটিং কাজে। হঠাৎ ভোর পাঁচটায় সে বন্ধুর ফোন আসে, বলছে সুমন ভাই কোথায় আছো? কাদু কাদু করে বলছে। তখন আমি বললাম আমি ঘুম থেকে উঠেছি, আমি ব্রাশ করছি, আমি বেরোবো। বলছি তুমি আমার বাড়িতে আসো, আমার খুব শরীর খারাপ বাড়াবাড়ি। তো আমি সঙ্গে সঙ্গে কোনো রকমভাবে চোখে মুখে জল দিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। বাইকটা নিলাম, নিয়ে সঙ্গে সঙ্গে তার বাড়িতে গেলাম। সে থাকে কোথায় জানো? নরেন্দ্রপুরে থাকতো। আমি ঘর থেকে বেরিয়ে গাড়ি নিয়ে তার বাড়িতে যাই, দেখি সে একা একা ব্যথা যন্ত্রণায় সারা শরীর, পা, হাঁটু, হাত, কাঁধ, ঘাড় শুধু ছটকাচ্ছে, নিচে পড়ে ছটকাচ্ছে, বিছনা কাঁথা সব এলোমেলো। দেখে আমার মন ভয়ে শিমড়ে উঠেছে। আমি ভয়ে পেয়ে গেছি খুব, ভেতরে আমার কীরকম জানি এটা হয়ে উঠেছে যে আমার বন্ধু এরকম অবস্থা। এই বন্ধুর গাড়ি করে পাকসাকাশ চিত্তরঞ্জনে নিয়ে যাই তাকে, নিয়ে গিয়ে এমার্জেন্সি রুমে নিয়ে যাই, নিয়ে গিয়ে ডাক্তারকে পাজা মেরে তুলে নিয়ে আসি। নিয়ে এসে এমার্জেন্সি দেখি, দেখা যায় যে এরকম আমার এই বন্ধুর এত বাড়াবাড়ি অবস্থা, সারা শরীর ব্যথা, রাত্রে আড়াইটা থেকে শুরু হয়েছে, এখনও ব্যথা ছটকাচ্ছে, কমাতে পারছি না। উনি তখন আমাকে বললো আপনার পেশেন্টের কী হয়? আমি পেশেন্টের এখন আমরাই সব কিছু, পেশেন্টের বাবা মা গার্জিয়ান তার কাছে কেউ নেই, আমরাই এখন সব কিছু, আপনি ট্রিটমেন্ট করুন। তা আমরা রিস্ক নিয়ে আমার বন্ধুর এমার্জেন্সি রুমে দেখিয়ে ডাক্তার দেখিয়ে, ডাক্তার তখন আমাকে বললো যে ওনার একটা নার্ভের প্রবলেম এসছে। প্রবলেমটা কি? যে ওনার গ্যাস্ট্রিকের খুব প্রবলেম, মানে উনি অধিকাংশ সময় না খেয়ে থাকতো। একাকী জীবনে রান্না করতে চায় না, সবাই মনে করে যে একটু মুড়ি ভিজিয়ে বা একটু চপ মুড়ি খেয়ে রাতটুকু কাটিয়ে ফেলবো। তা একাকী জীবনে এটা কিন্তু চলে না ঠিকঠাক, এটা ঠিক হয় না। তাই বন্ধু বলছি যে ওই গ্যাস থেকে তার নার্ভের প্রবলেম চলে এসেছে। কতটা বুকে জোর না হলে এতটা দৌড়াতে পারি আমি, মনে কতটা আমার সাহস, কতটা শক্তি বল। তা একটা বন্ধু একটা বন্ধুর কাজে লেগেছি। একটা বন্ধু মাঝে মধ্যে দেখালে, রাস্তাঘাটে দেখালে ভালো মন্দ যে খাওয়াতো, সেই যে ভালোবাসা দিত, সেটা আমি আর ফেলতে পারিনি। তাই বন্ধুটাকে বন্ধু সাড়া দিয়ে দৌড়ে চলে এসেছি। বেলায় তার মা এসেছিলো হসপিটালে, খবর দিয়েছি, হসপিটালে তার মা এসেছিলো। তার মাকে তাকে চার চাকা করে মোটামুটি ডাক্তার দেখলো, ট্রিটমেন্ট করলে, ইঞ্জেকশন দুটো দিয়েছিলো, খুব দামি ইঞ্জেকশন দিয়েছিলো, দেওয়াতে সুস্থ করে দিয়েছে। সুস্থ করে বলেছিল বাড়ি নিয়ে যাও, ওষুধ দিয়েছিল, আর বলেছিল খাওয়া দাওয়া ঠিকঠাক কন্ট্রোল করতে। তো বন্ধু, একাকী জীবনে আমি থাকতে দেখেছি অনেক মানুষকে, যা কষ্টের হয় যে ধারণার বাইরে। একবার যে মানুষ একা থাকতে শিখে যাবে, সে মনে করবে এই পৃথিবীটাকে ধরতে শিখেছি, কিন্তু এটাও আবার ঠিক নয়। ওটা ভালো হলে এটা ঠিক নয়। একা কোনো লাইফ নয়। আমি অধিকাংশই ছেলে মেয়েকে দেখেছি অল্প বয়সে বিয়ে করে তিন বছর চার বছর সংসার করে একটা বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পর ডিভোর্স চলে আসে। ডিভোর্স চলে আসে, মেয়েটা কী করে, ছেলেটাকে ছেড়ে দিয়ে সে আলাদা যেখানে হোক রুম ভাড়া নিয়ে থেকে কাজকর্ম করে খেতে চায়, আর বাচ্চাটাকে হোস্টেলে পাঠিয়ে দেয়। ছেলেদেরও ক্ষেত্রে সেম, ছেলেরা কী করে, মেয়েটাকে অল্প বয়সে প্রেম করে বিয়ে করলো, বিয়ে করে একটা বাচ্চা কাচ্চা হলো, তাকে ছেড়ে দিল, সে আবার অন্য জায়গায় খুঁটি কাটতে শুরু করে দিল। এটা কিন্তু বন্ধু তোমরা জানো না, সুন্দরবন বন্ধু আবার একদিন বিপদে পড়েছিল। সকালবেলা আটটার সময়, আটটা থেকে সাড়ে আটটা বাজে, আমি কাজে বেরিয়েছি সকালবেলায়, ঘুম থেকে একটু লেটে উঠেছি, বেরিয়েছি। কিন্তু হঠাৎ খবর এলো, আমার একটা ফোন এলো নাকি আমার সুন্দরবন বন্ধু নাকি পায়ে নাকি বড় একটা ইঁদুর কামড়েছে। কী কামড়েছে না, বড় ইঁদুর কামড়েছে।
মাঝখান থেকে ঢালাই রাস্তা, দুপারে বড় বড় হোগলা বন। সে হোগলা বনের মাঝখান থেকে সে হেঁটে হেঁটে আসছিল। হঠাৎ একটা ইঁদুর দৌড়ে এসে তার পায়ে খুব জোরে কামড় মারে, মাংস বার করে নেয়, রক্ত বেরোয়, অতিরিক্ত অনেক রক্ত বেরোয়। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে আমি যখন যাই, গিয়ে দেখি অনেকেই ধরে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিয়েছে, এ করেছে, মানে রক্ত বেরোচ্ছিলো খুব, সে কাঁদছিল খুব। তাকে নিয়ে বাইকে করে নিয়ে গিয়ে তাকে সুভাষগ্রাম হসপিটাল নিয়ে যাই। সবাই যখন বললো তুমি কে হও, আমি বললাম ওটা আমার বন্ধু হয়, খুব ভালো বন্ধু। সত্যিকারে বন্ধুর জন্যই বন্ধুর জন্য অনেক অনেক কিছু করেছি আমি, কিন্তু বন্ধুর জন্য অনেক কিছু করেছি ভাই, বিপদের সময় সবসময় পাশে থেকেছি। আজ হয়তো বন্ধু এখানে নেই, দেশ বাড়ি ফিরে গেছে, চলে গেছে, কিন্তু একটা কথা বলি, বন্ধুর জন্য আমি বন্ধুর কর্তব্য করেছি। সুভাষগ্রামে কন্টন তিন চার দিন, তিন চারবার আমাকে যেতে হয়েছে, বাইকে করে তাকে নিয়ে যেতে হয়েছে। সে কোনো সময় একা একা যেতে পারেনি, আর ভয় লাগতো, ইঞ্জেকশনের ভয় লাগতো, অত বড় বন্ধুর ইঞ্জেকশনের ভয় লাগতো। কিন্তু যখন ইঞ্জেকশন দিতে যাচ্ছে তখন জড়িয়ে ধরে সে কাঁদতো। তাই বন্ধুর কাছে ভুলতে পারিনি, বন্ধুর কথা আমার মনে পড়ে। তাই আপনাদের কাছে বন্ধুত্ব পরিচয়টা সবাইকে হলো, বন্ধুত্ব রিলেশনটা সবার সঙ্গে ভালো রাখবেন। বন্ধুত্ব সম্পর্কটা সারা জীবন থাকে। কোনোদিন বন্ধুর সঙ্গে টাকা পয়সার সম্পর্ক করবেন না, বন্ধুর সম্পর্কটা বন্ধুর মতনই রাখবেন, ভালো থাকবে। আপনারও বিপদের সময় সে বন্ধু কাজে লাগতে পারে, আমার বিপদের সময় আপনিও কাজে লাগতে পারে। একা একা যখন রাতে ঘুমায় সে তখন গুমড়ে গুমড়ে কাঁদে, তার পাশে কেউ নেই তো। সে সকাল থেকে রাত পর্যন্ত সবার সঙ্গে মিশবে, খেলবে, হাঁটবে, দৌড়াবে, কাজকর্ম করবে, তার দিনটা চলে যাবে। কিন্তু সে রাতে যখন খাওয়ার পর যখন খেয়ে দিয়ে যখন বিছানায় শোবে, তখন তার ফ্যামিলির কথা মনে পড়ে, তার পাশে কেউ নেই, বিছানায় হাত বুলিয়ে থাকে, তার পাশে কেউ নেই। কিন্তু বাস্তবতার সঙ্গে দাঁড়িয়ে বলছি, একা থাকা যে কি কষ্টের, একমাত্র যে থাকে সেই বোঝে। সে ব্যক্তি যদি একা থাকতে একবার শিখে যায়, সে কাউকে আর পরোয়া করে না, সে নিজেকে অনেক বড় মনে করে, অনেক বড় মাপের মানুষ মনে করে নিজেকে। একাকী জীবনটা এমন একটা কঠিন, একবার যে একা থাকতে শিখে যাবে সে মনে করে আমি পৃথিবীকে অর্জন করতে শিখেছি, পৃথিবীকে ধরতে শিখব। এটাই বাস্তব। একা থাকা যতটা ভালো, তার চেয়ে বেশি খারাপ।